সৈয়দপুর এক রহস্যময় শহর। আজকের ভিডিওতে থাকছে গভীর রাতের সৈয়দপুর শহর, যে শহর কখনো ঘুমায় না। রাত যত বাড়তে থাকে শহরটি তত চমৎকার হয়ে ওঠে। সৈয়দপুরের রাস্তা মানেই অন্যরকম কিছু। বাহারি রঙের রঙিন লাইটে সজ্জিত আমাদের এই প্রিয় সৈয়দপুর। হঠাৎ করেই পরীক্ষার প্রস্তুতির ক্লান্তি মুছতে আমরা কয়েকজন বন্ধু বেরিয়ে পড়লাম। গন্তব্য ঠিক নেই, শুধু শহরটা একটু অনুভব করতে চেয়েছিলাম।
এখন বাজে রাত বারোটা দশ। আমাদের হচ্ছে এক্সাম পরশু দিন, আর আমরা এখন বের হয়ে পড়ছি। হলো আমাদের শাইলার মোড়, এই যে আমাদের ভার্সিটি। আমরা এখন রাত বারোটায় চিল করে বেড়াচ্ছি। Yo boss, we are here, where is we are? এখন বাজে রাত বারোটা ভাই। আমার পাশে ক্যান্টের হোস্টেল, কই যাচ্ছি জানি না এখনো ঠিক।
রাস্তার প্রতিটা মোড় যেন নিজের মতো করে আলো ছড়াচ্ছে। পাঁচমাথা মোড় পার হতেই মনে হলো যেন সন্ধ্যা এখনো থামেনি। দোকানপাট খোলা, লোকজন ব্যস্ত, আর বাতাসে যেন এক ধরনের উৎসবের গন্ধ। আলো আঁধারির সেই রাস্তাগুলোতে চলতে চলতে পৌঁছে গেলাম শহরের শাহ হোটেলে।
চলে আসলাম হোটেল শাহতে। অবশেষে আমরা চলে আসলাম শাহ হোটেলে। আপনারা দেখলেনই যে আমাদের রাতের সৈয়দপুর কতটা সুন্দর, কতটা চমৎকার। অন্য সময়ে যেরকম মানে আমাদের সৈয়দপুরকে আসলে এজন্যই বলে যে Saidpur the city of night, the city of peace.
চা খেতে গিয়েছিলাম, কিন্তু ওরা হুট করে অর্ডার দিয়ে দিল পরোটা। আমি অবশ্য এক কাপ গরম চাতেই তৃপ্ত ছিলাম। সাথে ছিল একজন ভ্যানওয়ালা মামা, তাকেও ডেকে আনলাম আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা ট্রিট দিতে। মাও হাসি মুখে বললেন, তাহলে আমিও পরোটা নিব। ভরপেট খাওয়া আর আড্ডা শেষে রওনা হলাম ফেরার পথে। রাত প্রায় শেষের দিকে, তবুও দেখি ক্যানবাজারের সেনা কমিউনিটির ভেতরে বিয়ের আমেজ চলছে পুরোদমে। আলো, গান আর মানুষের কোলাহলে বুঝে নিলাম এই শহরের প্রাণ এখনো জাগ্রত। বিমানবন্দর রোড ধরে এগোতে এগোতে চোখে পড়ল সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ। রাতের নরম আলোয় কলেজের সৌন্দর্য যেন চোখে লেগে গেল। যারা সৈয়দপুরে নেই তারা হয়তো এই দৃশ্যগুলো মিস করছেন, কারণ সৈয়দপুরের রাত শুধু একটা সময় নয়, এটা এক অন্যরকম অনুভব। জেগে থাকা, বেঁচে থাকা আর একটু অন্যরকম ভাবে জীবনকে উপভোগ করার এক মোহময় গল্প। এই জন্যই হয়তো বলা হয় Saidpur the city of night.
আমাদের সৈয়দপুর সবসময় অনেক বেশি চমৎকার, সেটা দিনে হোক বা রাতে।
আর রাতে অনেক বেশি, আরো বেশি সুন্দর হয়ে যায়, যেটা আপনারা দেখতেই পেলেন বা দেখতেই পারছেন। বা সৈয়দপুরের বাইরে থেকে যারা আসেন তারা যদি সৈয়দপুরে কখনো এসে থাকেন তাহলে অবশ্যই সৈয়দপুরের রাতের এই ফিলটা নিতে ভুলবেন না, কারণ এই ফিলটা যদি না নেন তাহলে সৈয়দপুরে ঘোরা আপনাদের অসমাপ্ত থেকে যাবে। কি শান্তিতে আছে পোলাপান, ইস চিল না, এটাই চিল। এই যে চিলের অপর নাম বাউস। বাউসটে ভর্তি হবেন, আমাদের মতো বেশি বেশি করে চিল করবেন। বাউসটে ব্র্যান্ডিং করি আর কি। বাউসটে ভর্তি হলেই চিল করতে পারবেন, বাউস মানেই চিল। ভাই কেউ গালি দিয়েন না।